ডায়াবেটিসের কারণে ঘন ঘন প্রস্রাব হয়ে সুগার বেরিয়ে যাচ্ছে। অতিরিক্ত সুগার বেরিয়ে যাওয়ার কারণে কিডনি ড্যামেজ হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি। ডায়াবেটিস ও ঘন প্রস্রাব নিয়ন্ত্রণে আমরা তৈরি করেছি মাশরুম ট্যাবলেট। মাশরুম দিয়ে ডায়াবেটিস রোগের উপর গবেষণা করেছে ইব্রাহিম মেমোরিয়াল গার্ডিয়ান হাসপাতাল বার্ডে ও ঢাকা মেডিকেল কলেজ। দাতো ডক্টর লিমজিও সিনের গবেষণায় সারা পৃথিবীর মানুষ এখন ডায়াবেটিস নিয়ন্ত্রণে মাশরুম ট্যাবলেট ব্যবহার করছে। ডায়াবেটিস রোগীর যে সকল রোগ বেশি দেখা যাচ্ছে: ঘন ঘন প্রস্রাব, শারীরিক দুর্বলতা, চোখের দৃষ্টি কমে যাওয়া, লিভারের সমস্যা, যৌন শক্তি হারিয়ে ফেলা, হার্টের রোগ এবং পায়ের তলায় জ্বালা পোড়া ইত্যাদি। প্যানক্রিয়াস বা অগ্নাশয়ের উপর জমে থাকা কোলেস্টেরল ভেঙে বিটা সেলগুলোকে আবার সক্রিয় করে তোলে আমাদের এই মাশরুম ট্যাবলেট। ফলে শরীর থেকে প্রাকৃতিকভাবে ইনসুলিন তৈরি হয় এবং ডায়াবেটিস সম্পূর্ণ নিয়ন্ত্রণে থাকে। তাই মাশরুম ট্যাবলেট খাওয়ার পর থেকে স্থায়ীভাবে সুস্থতা পাবেন ইনশাআল্লাহ। ডায়াবেটিস রোগকে প্রতিরোধ করতে আগামী প্রজন্মকে সচেতন হতে জাতীয়ভাবে অষ্টম শ্রেণীর কৃষি শিক্ষার পাঠ্যপুস্তকের তিয়াত্তরতম পৃষ্ঠাতে ডায়াবেটিস প্রতিরোধ ও নিয়ন্ত্রণে মাশরুমের গুরুত্বপূর্ণ ভূমিকা সম্পৃক্ত করা হয়েছে। আমাদের মাশরুম ট্যাবলেট সেবনের পর থেকে যে সকল রোগ থেকে সুস্থতা পাবেন: ঘন ঘন প্রস্রাব ও প্রস্রাব দিয়ে সুগার যাওয়া সম্পূর্ণ নিয়ন্ত্রণ করবে, ঔষধ ছাড়াই ডায়াবেটিস নিয়ন্ত্রণ হবে, যৌন শক্তি বৃদ্ধি হবে, শারীরিক দুর্বলতাও দূর হবে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে ইনশাআল্লাহ। সার্বিক সহযোগিতায় গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের জাতীয় মাশরুম উন্নয়ন ইনস্টিটিউট। মাশরুম ট্যাবলেট পেতে এখনই ক্লিক করুন অর্ডার নাও বাটন অথবা কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।